হ্যালো এভরিওয়ান, কিছু কথা বলতে আসলাম আজকে তোমাদের সকলের সামনে। কালকে আমি শিল্পী, মানে আমাদের শিল্পী দিদিভাইয়ের ভিডিও দেখেছি। তো আমি সত্যি কথা বলতে আজকাল তাকে ভিডিওতে কমেন্ট করি না বললেই চলে, করি না আমি। আর শেষ কমেন্টটা করেছিলাম ওনার জন্মদিনের দিন, তারপরে আমি আর কমেন্ট কখনো করিনি। কিন্তু ভিডিও ওনার দেখি, সেটা ব্লগ হোক আর controversy হোক। তো controversy উনি ছেড়ে দিয়েই ছিল, তারপরে এখন আবার উনি করছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই, ম্যান্ডী বলেছে কি যে আমাকে ভিডিওর মাধ্যমে যা দেখবে বলতে পারো, সমস্যা নেই, তোমরা কন্টেন্ট তৈরি করে। তো সেটা ভেবেই আমাদের শিল্পীদিও তাই করেছে, কন্টেন্ট তৈরি করেছে, সব ঠিক আছে। শিল্পীদি তো অনেক কিছুই জানে, তাও চুপ করে ছিল। তারপরে সবই ভিউর খেলা, তো সেই টপিকে আমি যেতে চাইছি না। তো বর্তমানে কি হচ্ছে, বর্তমানে এটাই হচ্ছে যে কন্টেন্ট দেখে কন্টেন্ট তৈরি করে শেয়ার করেছে সকলের মধ্যে। সেটা আমি পুরো বুঝতে পেরেছি আজকে ম্যান্ডির ভিডিও দেখে। কারণ কি, কালকে এই ভিডিওটা নামিয়েছিল শিল্পীদি, আর শিল্পীদি নামানোর পরেই ম্যান্ডী আজকে দেখলাম ভিডিওটা নামিয়েছে। ম্যান্ডী আলটিমেট কী করছে, ও কিন্তু ব্লগে আর কি দেখাবো, ব্লগে আর কিছু দেখানোর নেই, ওর জন্য কে কি বলছে তার নাম নিয়ে বসে পড়ছে controversy ভিডিও করতে। মানে ও কন্টেন্ট ক্রিয়েটার বাদ দিয়ে এখন controversy ক্রিয়েটার হয়ে গেছে। কারণ একটাই, ও অর্ধেক হলো মানে 33 মিনিটের ভিডিও, 33 মিনিটের হাফ হাফ এরকম হাফ দিয়েছে ব্লগ, হাফ দিয়েছে উনি কন্টেন্ট করতে বসে গেছে কে কি বলেছে সেই নিয়ে। কেন তুমি ওটা করবে কেন, তুমি কন্টেন্ট ক্রিয়েটার, তুমি কন্টেন্ট ক্রিয়েট করবে। যখন দেখবে যে যেটা না বললে নয় সেটা নিয়ে বলো। ও বাবা, কেউ ওর বরকে একটা দুটো কথা বলেছে সেটাও ঝাল লেগে যাচ্ছে। আর আগে মানে যা না তাই বলতো তখন আর ঝাল লাগতো না, এখন একটা কিছু বললেই দোষ হয়ে যাচ্ছে। আর এটা তো স্বাভাবিক। আর শিল্পীদিকে বলছে কি, আমি আমার বরের সাথে করছি, তোমাদের কি বাড়িতে খেয়ে দেয়ে কাজ নেই? আরে শিল্পীদি, ম্যান্ডী বলছে, শিল্পীদির হাজব্যান্ডের অত টাইম নেই, সোজা কথা। আর মানে ওর বাড়িতে অনেক কাজ। শিল্পীদির ভিডিওগুলো দেখো, যাও ব্লগিং চ্যানেলটা আছে তৈরি করেছে, আবার এটাতেও দিচ্ছিল, দিয়েছিল আগে, কিন্তু আবার একটা এমনি ওনার যে ব্লগিং চ্যানেল রয়েছে সেখানে গিয়ে দেখো না, ওনার ঘরের যদি কাজ না থাকে তাহলে ব্লগিংগুলো কী করে দিচ্ছে। আর তোমার ব্লগে তো কিচ্ছু নেই, তুমি অর্ধেক এখন দেখছি কে ইয়ে করছে সেই নিয়ে তুমি বসে পড়ছো, কে তোমাকে controversy ক্রিয়েট করে ভিডিও তৈরি করছে তোমার কন্টেন্ট নিয়ে, সেটা তুমি এখন ইয়ে করছো। মানে একটা নর্মাল ব্যাপারই তো বলেছে, এটা স্বাভাবিক ব্যাপার। তোমার ইনকাম থাকতেই পারে, তা বলে কি এরকম যে তোমার বর কোনো ইনকাম করবে না বা কিছু? হ্যাঁ, কিছু কিছু মানে স্বামীরা রয়েছে একটু কুঁড়ে হয়, স্বামী না, কিছু কিছু ছেলে আছে একটু কুঁড়ে হয়, কিন্তু তোমার বর তো পুরোটাই কুড়ে, আবার কুঁড়ে। আর তুমি তো প্রচুর ইনকাম করেছো, আর তো সোশ্যাল মাধ্যম থেকে ইনকাম করছো, সেহেতু তোমায় তো শুনতেই হবে। মানুষ অফিসে যায়, কত ছোট বড় কথা শুনতে হয়। কোনো ছেলে ধরো অফিসে করছে, ম্যানেজার যদি মেয়ে হয় তার কাছেই কত কথা শুনতে হয়। কোনো মেয়ে ছেলের আন্ডারে কাজ করছে বা ছেলে মালিক বা ম্যানেজার, তাদেরও কত কথা শুনতে হয়, তাও মুখ বুজে সহ্য করে নিতে হয়, কিছু করার থাকে না। সেখানে তুমি সোশ্যাল মাধ্যমের প্ল্যাটফর্মে তুমি কাজ করছে, একটু কিছু হজম করতে পারবে না। এখন দেখছি মানে কেউ কিছু বললেই অমনি ফোন ক্যামেরা খুলে বসে পড়ছো তুমি তার উত্তর দিতে। এরকম করলে কতদিন চলবে তোমার চ্যানেলটা? আমার তো মনে হয় সবাই মিলে একেবারে রিপোর্ট মেরে দাও এই চ্যানেলকে, আর কিছু না। কিছু লোক মিলে একত্রিত হয়ে যদি এই চ্যানেল পুরো রিপোর্ট মেরে দাও, পুরো চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। হয়তো আরেকটা নতুন চ্যানেল খুলবে, তো নতুন চ্যানেল খুলে নতুনভাবে শুরু করুক। তো নতুনভাবে শুরু করলে আবার নতুন নতুন নাটক দেখা যাবে। তো আমি এটাই বলবো, হ্যাঁ তোমরা সংসার করছো সব ঠিক আছে, কিন্তু তা বলে যে আমাদের আমি পুরো বুঝতে পেরেছি বলে আমি পুরো নাম সরাসরি নিয়েই বলছি, তুমি শিল্পীদিকে মিন করেই বলেছো কথাগুলো ম্যান্ডি, আর কিছু না। কারণ কি, কালকে আমি শিল্পীদির ভিডিও দেখেছি, সেই টপিকেই তুমি আজকে দেখছি মানে কন্ট্রোভার্সি ভিডিওতে কন্টেন্ট তৈরি করে ওদের কন্টেন্ট নিয়ে তুমি আবার কন্টেন্ট শুরু করো, ওদের তোমারটা নিয়ে ওরা করেছে, ওরটা নিয়ে তুমি করছো, এরকমই ব্যাপারটা। মানে এ ওরটা এ ওরটা এরকম করে শুরু করে দিয়েছে। ব্যাপারটা হলো এটাই, তুমি ব্লগে আর কি দেখাবে? তোমার তো শুধু ঘুম পায় আর ঘুম পায়, কি ঘুম পাচ্ছে, চোখ জুড়িয়ে যায়, চোখ মেলতে পারছে না, এই ছাড়া তো তুমি কিছু দেখাতে পারো না। তুমি একটা ব্রাহ্মণ বাড়ির বউ, এটোকাটাও মানো না, তুমি মানে কি বলবো, তুমি তো কিছু দেখানোর নেই আর, পুরো ফাঁকা। তো তার জন্যই তুমি কি করো, অর্ধেক সময় ব্লগ দেখাচ্ছ ওই নৈবচ, আর অর্ধেক সময় ক্রিয়েট করতে বসে পড়ছো। আবার সন্ধ্যাবেলায় আবার চলে যাচ্ছ রেডি ফেডি হয়ে সন্তানকে আনতে বাইকে চড়ে। সব ভালো কথা, সবই ভালো কথা, কিন্তু এটা তো ঠিক না। তুমি একটা ব্লগিং চ্যানেল ব্লগ করো না, মানুষ ক্রিয়েট করছে, ক্রিয়েট করুক না। তুমি আবার বলছো আমার স্বামীকে যদি কেউ কিছু বলে আমি এক ছেড়ে কথা আর বলবো না। আচ্ছা ছেড়ে কথা বলবে না, ঠিক আছে, তো এমন তো কিছু কথা বলেনি যেটা এতটাই ঝাল লেগে যাবে। ওরে বাবা, স্বামীকে আর কিচ্ছু বলা যাচ্ছে না, কিছু বললেই একেবারে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি যে ছোট্টর মধ্যে ভিডিওটা শুরু করলাম আর শেষও করলাম, কারণ একটা কথাই বলার যে এটা আমি শিল্পীদিকেও মানে ট্যাগ করবো, ম্যান্ডিকেও ট্যাগ করবো, কিন্তু শিল্পীদির কথাটা আমি একটুখানি পুরো প্রথমেই বুঝে গেছি, কিন্তু পরে আবার ভিডিও শেষের দিকেও বুঝতে পেরে গেছি। কারণ বলছে যে কন্ট্রোভার্সি ভিডিও করতো না, এখন আবার ফিরে এসেছে কন্ট্রোভার্সি করতে। তখন আমি পুরো শিওর হয়ে গেলাম যেটা শিল্পীদিকেই বলছে, প্রথম থেকেই শুরু করেছে। মানে কি, আমি টাইটেল দেখেই আজকে বুঝতে পেরেছি, তার জন্যই ভিডিওটা আরও কিন্তু ভালো করে দেখেছি। ভিডিওটা ভালো করে দেখার পরেই আমি বুঝতে পেরে গেছি, কিন্তু শেষের পর্যায়ে পুরো বুঝে গেছি যে এটা শিল্পীর দিকেই মিন করে আজকে ম্যান্ডি এই কন্ট্রোভার্সি করতে নিজে বসে পড়েছে। ম্যান্ডি তার মানে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাই বলবো, আর কি বলবো। সত্যি অবাক অবাক লাগে। তো আমি রান্না করছিলাম, মনে হলো যে আজকে তো কিছু বলতে হবে, তো বলতে হবে মানে কারোর ভিডিও তো দেখা শুরু করি, তো ম্যান্ডির ভিডিওটা সামনে আসলো, ওটা দেখা শুরু করলাম, মানে টাইটেলটা দেখেই শুরু করে দিলাম। নাহলে আমি এপি ব্লগকেই দেখতাম, মানে পিয়াকে দেখতাম। তো পিয়াকে দেখেই তারপরেই আমি অন্য যদি কিছু, আমি অবশ্যই পিয়ার ভিডিও অবশ্যই দেখবো আজকেও। তো পিয়ার ভিডিও পিয়াকে পিয়া বলেই বলছি, আর কিছু না। আমার বয়সী বা আমার থেকে ছোটও হতে পারে বা বড়ও হতে পারে, তো পিয়াই বলছি। কিন্তু এটাই বলবো, তো ম্যান্ডি সত্যি আমি মানে ভাবছি, মানে আমি ওর ভিডিওটা দেখছি আর ভাবছি ও যদি প্রতিদিনই এরকম করে করতো তাহলে ওর ভিডিও মানে ব্লগ করে আর লাভ নেই, ও কে কী বলছে সেটা নিয়ে বসে পড়বে, সেটা নিয়ে বসে পড়বে এবার থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে। অবাক কাণ্ড। হ্যাঁ, ম্যান্ডি আবার শেষে বলছে তোমাদের বলে রাখলাম কথাটা যে ও আবার বলছে মেয়ের ব্যাপারটা, মায়ের থেকে মাসির দরদ বেশি। সত্যি সত্যি সত্যি। আবার বলছে আমি ইউটিউবে এসেই এত হাড়ে হাড়ে টের পেয়ে, তো ইউটিউবে এসেই তো তুমি মানে যে লাইফ লিডটা করছো, লাইফ লং মানে লাইফস্টাইলটা তুমি লিড করছো, সেটা তো এই সোশ্যাল মাধ্যমেরই দৌলতে, তাই না? দৌলতে, তাই না? এই উজ্জ্বল কণিকাদি, তো ওদের উজ্জ্বলদা কণিকাদির দৌলতেই তো বলবো, কারণ ওদের কাছ দিয়েই তো তুমি সাহায্যটা চেয়েছিলে, সাহায্য চেয়েছিলে বলে সাহায্য পেয়েছো, বলেছো না আমি না খেতে পেয়ে মরে যাবো, তো সোশ্যাল মাধ্যমে দৌলতে খেয়ে দিয়ে এত ফুটানি মেরে বেঁচে রয়েছো, তাই না? তাই নাকি? সত্যি তো তাই।